আপনারাই দেখতে পাচ্ছেন খুলনা জেলা তেরোখাদা থানা গ্রাম বারাসাত, সেই দুই পক্ষ সেই বড় আকারের মারামারি দেখতে পাচ্ছেন। দেশে কি একটা অবস্থা, মানে মানুষের প্রতি মানুষের কোনো মায়া নাই, কোনো কিছু নাই। দেখতে পাচ্ছেন যে যেভাবে পারছে মারছে। কিছু লোক আঘাত খেয়ে খেয়ে মাঠের ভিতরে পড়ে যাচ্ছে, আর কিছু লোক এসে এসে ধরে বেঁধে নিয়ে যাচ্ছে, ভ্যান গাড়িতে উঠায় উঠায় নিয়ে যাচ্ছে হাসপাতালে। এতে কি লাভ? দেখেন ওই যে একটা লোক ফেলাই দিছে, একটা এসে আঘাত লেগে নিচে পড়ে গেছে। এখন এরাও প্রস্তুতি যে ওদের একজন ওই যে দেখেন পড়ে গেছে মাঠের ভিতর, ধরে বেঁধে নিয়ে যাচ্ছে। কি লাভ এগুলো করে, কি লাভ? মানুষ বোঝে না।